সকলকে জানাই অনেক সুস্বাগতম আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ আছি। বেশ ভালোই গরম পড়ে গেল, তাই না? গরমকাল হলে কি হবে, কাজকর্ম তো আর আমাদের বন্ধ থাকবে না, প্রত্যেককেই যার যার অফিস তাকে বাইরে বেরোতে হবে, গরমের মধ্যে রান্নাও করতে হবে। আজকে রবিবার ছিল, মানে যে ব্লগটা তোমরা দেখছো সেটা রবিবারের Vlog. আমি সকালবেলা ঘুম থেকে আজকে উঠিনি, মানে খুব সকালে ঘুম থেকে উঠিনি, বেশ বেলা করেই উঠেছি। আগের দিন রাত্রিবেলা শরীরটা একদম ভালো লাগছিল না। গত ভিডিওতে তোমরা দেখে থাকবে যে আমি ওই তান্দুরি চিকেন আবার দ্বিতীয়বার বানিয়েছিলাম, কিন্তু পুরো প্রসেসটা তোমাদের দেখাইনি, ম্যারিনেশন অবধি দেখিয়েছিলাম, তারপর আগের দিন যেভাবে বানিয়েছিলাম সেটাই ইনক্লুড করে দিয়েছিলাম, ফলে কি টোটাল রেসিপিটা তোমরা পেয়ে গেছিলে। গত রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ার ফলে বিছানার ওপর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আর জায়গা মতন রাখা হয়নি। ভেবেইছিলাম সকালে উঠে ঝটাপট করে নেব। আর শনিবার রাতটা না আমি বলতে গেলে পুরো রেস্ট নিয়েছি, কারণ কখনো কখনো শরীর আমাদের জানান দেয় যে তোমার একটু বিশ্রামের প্রয়োজন। তাই রবিবার আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, যেটা সচরাচর হয় না।
তো ওই জন্য ভাবলাম যে না, মাঝে মধ্যে একটু রেস্টেরও দরকার আছে, খাটা খাটনি সব কিছুতে শরীর এমনি ক্লান্ত হয়ে যায়। তার উপর যে হারে কালকে ঘাম দিয়েছে আমার প্রচণ্ড, মানে kitchen এ দাঁড়ানোই যাচ্ছিল না, এত কালকে ঘাম হচ্ছিল। মানে আমাদের kitchen এ লোকে বোঝে না যে মানে মানুষের কথা বলছি, কি ভাবে ঘরে থাকে তো বোধহয় খুব আরামে থাকে, কিন্তু ঘরে থাকলে আমরা সারাক্ষণ ফ্যানের নিচে থাকি না, যার ফলে কি প্রচণ্ড গরম হয়। kitchen টা তো ভীষণই গরম হয়, কিন্তু বাইরে থেকে বাইরের হাওয়া আছে একটা প্রাকৃতিক হাওয়া, তারপরেও বাড়ি এসে বসলে ফ্যানের নিচে বসলেও কিছুক্ষণ শরীর জুড়িয়ে যায়। এবার রান্না করতে করতে সারা দিন ধরে ঘাম যেতে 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 কালকে তো প্রথম ওরকম গরমটা পড়েছে। এতদিন মোটামুটি ঠান্ডা ঠান্ডা বা হালকা গরম পড়ছিল, অত ঘাম হচ্ছিল না, ঠিক ছিল। কালকে হঠাৎ করে ওরকম গরম পড়াতে শরীর একদম মানে খারাপ করে যাচ্ছিল। ওই জন্য কালকে আমি কোথাও বিকেলবেলা যে আমি মোটামুটি চুল আঁচড়াই কিচ্ছু করিনি কালকে, ওই অবস্থাতেই আমি ছিলাম। কালকে আয়ুষ্মান সন্ধে দিল, তারপরে আয়ুষ্মান অনেক রাতের দিকে, আর রাত বলতে কি 7:30 8টার দিকে ও গেল হচ্ছে ওর দিদার বাড়িতে। শনিবার যাবে না যাবে না করেও গেল। তারপরে এখন আজকে নিয়ে আসবো ওর। তো সকালে ব্রেকফাস্ট হবে, এই যে দই পেতে রেখেছি, কিছু করি না করি রাতে আমি দইটা পেতে দিই, তাহলে কি সকালবেলা রুটি দিয়ে খাওয়া যায় একটা অপশন প্রথমত, আর দ্বিতীয়ত এই গরমে দই খেতে হবে। ঘুম থেকে উঠে খেলাম হচ্ছে একটা ডাব, ডাবের জলটা এখন 2-3 দিন ধরে খাচ্ছি সকালবেলা খালি পেটে। তবে ড্রাই ফ্রুটসগুলো কালকে ভেজাতে ভুলে গেছি, ভুলে যাইনি মানে পরে ভেজাবো পরে ভেজাবো করে আর হয়ে ওঠেনি। তো যেহেতু কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি 9টা ফটার দিকেই, তো সেই জন্য আর করা হয়নি। তো এখন বসাবো চা। দেরি করেই ঘুম থেকে উঠেছি, ঘুমটা খুব দরকার ছিল আমার। তো ওই যে সারা সপ্তাহ ধরে ঘুমোই না বা ইচ্ছা করে না আমার বেশিক্ষণ বিছানায় শুয়ে থাকতে। আমি যত রাতেই ঘুমোই আমি সকালবেলা বেশিক্ষণ বিছানায় শুয়ে থাকতে পারি না, আমার ওই বেলা অবধি শুয়ে থাকাটা ভীষণই, যেদিন শোবো শরীর খারাপ। আজকে যেমন আমি মানে বেলা করে অনেকটা বেলা করে উঠলাম, যার ফলে কি ঘাড়ে ব্যথা কোমরে ব্যথা এগুলো ব্যথা হয়, ওই জন্য আমার খুব একটা বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা করে না। তার থেকে আমি দুপুরবেলা একটু গড়িয়ে নেবো তাও ভালো।
তো নিজেদের যত্ন আমরা কিন্তু প্রায় নিতেই ভুলে যাই, বা এখন যদিও অনেক মানুষ সচেতন, তবুও অনেক সময় দায়িত্ব পালন করতে গিয়ে না নিজেদের দিকে খেয়ালই করা হয় না। আমার তো অনেক সময় এটা হয়, ঘরদোর যত গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে রাখতে ভালোবাসি, নিজের দিকে অনেক সময় দেখা হয় না। কিন্তু এইগুলো বিশেষ করে চুলের যত্ন বা স্কিন, এগুলো আমি টাইম মতন ঠিক করে নিই। তো বেশি না, সপ্তাহে একদিন ওই টাইমটুকু দিলেই কিন্তু হয়ে যায়। আমি যেমন মানে বললামই তোমাদের, রবিবার দিন বেশিরভাগ ক্ষেত্রেই করি, কিন্তু সপ্তাহে দুদিন অবশ্যই অবশ্যই আমি শ্যাম্পু করি। এটার নড়চড় আমি কোনো সময় করি না। যাদের চুল পড়ার সমস্যা হয় তোমরা অন্তত দিন বা সপ্তাহে দুবার তোমরা শ্যাম্পু করে দেখো। এই সমস্যা, চুল পড়ার সমস্যা কোনো দিনই সেভাবে হবে না যদি না কোনো হরমোনাল প্রবলেম হচ্ছে বা অন্য কিছু। তো যাই হোক, আদা দিয়ে সকালবেলা লিকার চা, তার সাথে খই আর বাতাসা, এটাই হচ্ছে সকালের দিনটা শুরু হয়। দিন শুরু হয় আমাদের ড্রাই ফ্রুটস দিয়ে এখন, আর গরম জল। আর ইদানিং তো ডাব খাওয়াও হচ্ছে, গরম যেহেতু পড়ছে। আর প্রত্যেক রাতে ওই বাটিতে দেখলে তো কাচের বাটি দেখো কোনায় রাখা আছে, ওখানে টক দই পাতা থাকে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো শরীরের যত্নের জন্য করি, আর বাহ্যিক যত্নের জন্য তো তোমাদের সঙ্গে সব সময় শেয়ার করি। তো এই দেখো লিকার চা এখানে নিয়ে নিয়েছি, চলো চা খেয়ে তারপরে বাকি কাজ করবার আগে হেয়ার অয়েলিংটা করে নেব।
অনেক দিন ধরেই ভাবছি যে তোমাদের সাথে যে আমার সানডে বা ওয়েডনেসডেতে যে হেয়ার কেয়ার রুটিনটা শেয়ার করি, আমি ভালো করে বড় করে দিয়েছি, কিন্তু ভ্লগে সেভাবে দেখাই না যে আমি হেয়ার কেয়ারটা কীভাবে নিই শ্যাম্পু করার আগে। কারণ দেখো চুল বলেছি আমাদের এমনি পলিউশন এত বেশি, চুল নষ্ট হয়। আর আমি তো সেভাবে কি কোনোদিনই আমি হেয়ার স্পা করাইনি। আমাকে পার্লারে অনেকবার বলেছে যে তুমি এতবার কালার করেছো, তুমি অবশ্যই হেয়ার স্পাটা করিও, কিন্তু ওই যে হয়ে ওঠেনি, যাওয়া হয় না, অলসতা। আইব্রো করতে যাব, মাসে আমার দুবার আইব্রো করতে হয়। এত আমার এইরকম মোটা মোটা আইব্রো, এইরকম মোটা মোটা, দেখো কোথা থেকে আসে, এইখান থেকে। ফলে কি আমাকে দুবার মাসে করতে হয়, না হলে না প্রচণ্ড ব্যথা লাগে। তো এখন আমি কিছুই না, যে কোনো নারকোল তেল নেবে বা যে কোনো তেল নেবে, নারকোল তেল নিলেই ভালো। তার মধ্যে দেবো হচ্ছে আমি মেথি, আর কিচ্ছু দেবো না। এটাকে বেশ ভালো করে ফোটাবো। ফোটানোটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেকেই এটা ইয়ে করে না, মানে বুঝতে পারে না যে কীরকম হলে কোন পজিশনে এলে তোমার জিনিসটা ঠিক হবে। চাইলে এই মুহূর্তে কারি পাতাও দিতে পারো, কিন্তু এখন কোনো প্রয়োজন নেই। যদি সেটা ম্যাজিক হেয়ার অয়েল আমার তো চ্যানেলে আছেই, তো যদি না তোমরা মানে পাও, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ম্যাজিক হেয়ার অয়েল যদি বানিয়ে রাখতে পারো তাহলে খুবই ভালো, আর না হলে এরকমভাবে এটা মানে কি বলবো, সপ্তাহে দুদিন ব্যবহার করো না, তাহলেই রেজাল্ট বুঝতে পারবে। আমাকে আলাদা করে কিছু আর বলতে হবে না। আমি ছোট থেকে এটা অ্যাপ্লাই করি, চুল 12টা বেজে গেছে আমার কালার করবার পর, তাও তো বলতে নেই, টাচউড আমার চুল পড়ার সমস্যাটা নেই এই শুধুমাত্র একটা কারণেই। আজ পর্যন্ত হেয়ার স্পা করাইনি, তবে একবার আমি পার্লারে গিয়ে করাবো ডিফারেন্সটা দেখবার জন্য। তো চলো আমি কিভাবে করি তোমাদের সাথে দেখি, মানে শেয়ার করে দিই।
গতকাল থেকে চুলটা আঁচড়াইনি পর্যন্ত, এতটাই আমার শরীরটা খারাপ ছিল। যাই হোক, সিম্পল নারকোল তেল নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মেথি দানা। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী নেবে। এটা একদম রামবাণ কাজ করে চুলের জন্য। চুলটা এত সিল্কি স্মুথ হবে একদিনেই তোমরা বুঝতে পারবে। আমি তো বিকেলবেলা চুল যখন আঁচড়াবো তোমাদের দেখাবোই। তো দেখো এখানে কিভাবে গরম করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মেথি দানাটা দেওয়ার পর যখন তেলটা গরম হচ্ছে এরকম একটা দেখো গ্যাজলা গ্যাজলা মতন বেরোচ্ছে, ফেনা ফেনা টাইপের। এটা যতক্ষণ বেরোবে ততক্ষণ হালকা হালকা করে গরম করতে থাকবে, আর কন্টিনিউ বসিয়ে রাখবে না, তাহলে কিন্তু এক পুড়ে যাবে, আর না হলে কিন্তু মানে এই জায়গাটা ধরে যেতে পারে, তেলটা ধরে যেতে পারে। তো সেই জন্য খুব সাবধানে করবে, বারবার গরম করবে, আর এইভাবে নাড়াতে নাড়াতে দেখবে এই যে এরকম গ্যাজলা মতন বেরোচ্ছে। এইটাই হচ্ছে মেন, যেটা তেলটাকে অনেক অনেক উপকারী করে দিচ্ছে। চুল পড়ার সমস্যা কমবে, দ্রুত চুল বাড়বে, আর চুল ঘন হবে। সবথেকে বড় কথা চুল ঘন হবে। যেই জায়গায় হয়তো চুল উঠে যাচ্ছিলো সেই চুলগুলো আবার ফিরে আসবে। করতে হবে, অনেক দিন ধরে তোমায় কন্টিনিউ করতে হবে। তো দেখো চুলটা তো কীরকম একদম মানে নিষ্প্রাণ হয়ে গেছে। এখন পুরো আমার যত না স্ক্যাল্পের দিকে চুলের সমস্যা হয়, আমার বেশি হয় নিচের দিকটা, মানে ডগার দিকটা ভীষণ রুক্ষ হয়ে যায়, যেহেতু ওই দিকগুলো কালার করেছিলাম। তো স্বাভাবিকভাবেই একবার কালার বলো বা স্ট্রেটনিং বলো, কেমিক্যাল ইউজ হলেই চুলের বারোটা বাজবেই। তো যেই জায়গাগুলো আমার রুক্ষ থাকে আমি সেই জায়গাগুলো বেশি করে করে তেল দিয়ে চুলটাকে তেল খাওয়াতে থাকি, যাতে খুব নরম হয়ে যায়। আর এখন চলো দেখ, বেশি কিছু না, হালকা হাতে ম্যাসাজ করব, করে প্রায় ঘন্টাখানেক মিনিমাম অন্তত রাখবো। আর যদি ওভারনাইট কেউ রাখতে চাও রাখতেই পারো, কারণ আমি রাখি না, আমার অয়েলি স্কিন, পিম্পলস উঠে যায় বেশিক্ষণ মাথায় তেল রাখলে, তাই আমি ওভারনাইট কোনো সময় রাখি না। যাই হোক, পুরো চুলটায় চলো এরমভাবে দিয়ে ম্যাসাজ করে বাকি অন্যান্য কাজ সেরে নেব। তারপর তোমাদের সাথে দেখা হবে একদম বিকেলবেলায়। স্নান করবার পর আমি কোনো সময় চুলের জট ছাড়াই না। ভিজে চুলে জট ছাড়ালে চুলের যেহেতু ডগাটা আলগা থাকে স্ক্যাল্পের জায়গাটা, সেহেতু চুল কিন্তু দুর্বল হয়ে পড়তে পারে। তো একদম চুল শুকিয়ে যাওয়ার পর, আর হ্যাঁ অবশ্যই কন্ডিশনার অ্যাপ্লাই করেছিলাম, শ্যাম্পু করার পর কন্ডিশনার অ্যাপ্লাই করে ধুয়ে ফেলতে হয়, ভিজে চুলেই অ্যাপ্লাই করে ধুয়ে ফেলতে হয় স্নানের সময়। আর তারপরে সিরাম ইউজ করি।
তো তোমরা জানো আমি স্ট্রিক্সের সিরামটা ইউজ করি আর কন্ডিশনার ডাভের ইউজ করি। তো চুলটা দেখো কতটা এখন শাইনি তো হয়েইছে, পেছন দিকটা ওয়েভি হয়েছে, আর আমি ভীষণ পছন্দ করি চুলের পিছন দিকটা ওয়েভি থাকবে, সেই জন্যই আমি স্ট্রেটনিং করবার কথা ভাবিও না। তো চুলের টেক্সচার দেখেই বুঝতে পারছো, এরকম যদি আমরা মাসে অন্তত 4 বার করতে পারি চুল খুব দ্রুত বাড়বে। আর দুর্গাপুজোর আগে আমরা তো সবাই চাই, তাই না, আমাদের চুলটা আরও কিছুটা বাড়ুক। আমি একেবারে দুর্গাপুজোর সময় চুল কাটবো, এখন কোনো চুল কাটার প্রশ্নই নেই। তো এই যে কানের দুল যেগুলো তোমরা বলো, পায়েল তুমি যে কানের দুলগুলো পরো কোথা থেকে কিনেছো, এগুলো আমি দীঘাতে গেছিলাম তখন কিনেছিলাম, অনেক কটা কিনেছিলাম, কিছু দিয়েছি গিফট করেছিলাম, আর কিছু আমার কাছে প্রায় 4 জোড়া মতন আমার কাছে ছিল, সেখান থেকে 5 পিসে এসে পৌঁছেছে, মানে 2 জোড়া আর একটা পিস, 5 পিসে এসে পৌঁছেছে। সেগুলোকেই মানে খুলে রাখি, আমার কানে দুল পরে আমি ঘুমোতে পারি না, তাই খুলে রাখি, বিকেলের দিকে পরি আবার খুলে রাখি, তাই হারিয়ে যাই করে করে। যাই হোক, ওইটা আজকে পরলাম না, আজকে একটা অন্য কানের দুল পরলাম যেটা এর সাথে মানাচ্ছিল। রেডি হয়ে নিয়ে এখন চলে এসেছি সন্ধে দিতে।
আজকেও আয়ুষ্মান একা একা এসছে, স্যার নাকি ছাড়ছিল না আজকে ওকে। বাবা পুরো মাথায় টাথায় কাদা কেন?
হ্যাঁ, বালি।
কেন?
ডিগবাজি খেয়েছি।
ইস, চল চল, পুরো পিঠটা দেখ ঘোড়া পিঠটা। বাথরুমে চল শিগগিরই বাবাই, চল
আচ্ছা।
বাথরুমে ঢুকে যা সোজা। জামা কাপড় গামলাটা দিচ্ছি, জামাটা ওর মধ্যে খুলে রাখবি, দাঁড়া। এনে পাপা, এনে কলটা খুলে দে জোরে, ধর। গ্লুকন-ডিটা তো গেছে শেষ হয়ে, ওই জন্য।
তো বেরোবো আজকে একটু দোকানে, আমি একাই বেরোবো। আশিসের এখন একদমই সময় নেই যে আমাকে নিয়ে ও কেনাকাটা করতে যাবে, ভীষণ ব্যস্ত, তাই আমি ছেলেকে রেখে একাই বেরোবো। কী কী কিনে আনবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি এসে। আর ছেলেই এখন আমার সবথেকে বড় বন্ধু, সব ধরনের গল্প ওকে তৈরি করা, এটাই এখন আমার কাছে একটা নেশার মতন হয়ে গেছে। ওকে সব কিছুতে যেটা মনে হয় যে ভালো সেটাই দেওয়ার চেষ্টা করছি। তো আমাকে একজন বন্ধু জিজ্ঞেস করছো যে ও কোন স্কুলে পড়ে। দেখো আমি পাবলিক বলতে চাই না আর কি কোন স্কুলে পড়ে, এইটুকু বলতে পারি ও আইসিএসসি বোর্ডে পড়ে।
পরে কোনো সময় একটা আমাকে তোমরা মেসেজ করো, যার জানার আমি সেটা মেসেজে তোমাদের বলে দেবো। আমাকে আমার সাবস্ক্রাইবার বান্ধবীরাই বারণ করে, পায়েল কখনো এগুলো যেগুলো পার্সোনাল জিনিস সেগুলো রিভিল করো না। তাতে দেখো শুধু তো তোমরা দেখছো না, কত হাজার হাজার মানুষ কোথা কোথা থেকে দেখছে, তাই না? তাই এগুলো না বলাই ভালো।
তো আমি রেডি তো আগেই হয়ে গেছিলাম। আয়ুষ্মান এখানে পড়তে বসেছে, ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি একটু বেরোচ্ছি, বাজারে যাই, কয়েকটা জিনিস আমার কেনা আছে, গ্লুকন-ডি টুকন্ডিগুলো কিনতে হবে, একদমই নেই। তো বড় একটা 1 কেজির যে বড় প্যাকগুলো হয় ওইগুলো ওটা কিনবো। তারপরে আরও টুকিটাকি বেশ কিছু জিনিসপত্র আমার কেনার আছে। বাজারে না গেলে, নিজে না দেখলে না হয় না। অনেক দিন হয়ে গেছে যে আমি বাজারে যাইনি, তো যাই। আর বিশেষ করে গরম পড়ে যাওয়ার পর আর যাওয়াই হচ্ছে না। তো এখন যাব গিয়ে, আর এই ফোনটা যেটাতে আমি ভ্লগ করি সেটা আয়ুষ্মানকে দিয়ে যাব। ওর ওই এসেই দেখো, আগে বলে নিই, এখানে সব ভাঁজ করে রেখে দিয়েছি, এসে জায়গা মতন ঢোকাবো। আর ফোনটা যেটা ভ্লগ করছি সেটা ওকে দিয়ে যাব, ও কিছু হোয়াটসঅ্যাপে এখানে নিয়ে নেবে, নিয়ে হোমওয়ার্ক আর কি সেগুলো করবে। এখন আমি যাই বাজারটা সেরে আসি, তোমাদের এসে দেখাচ্ছি কী কী কিনেছি, কেন কিনেছি, কিছু দরকারি জিনিসপত্রই কিনতে যাচ্ছি। তো চলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যেগুলো কিনেছি বাজার থেকে তোমাদের দেখাই। এই দেখো গ্লুকন-ডি 1 কেজি একটা কিনে আনলাম, বললাম না গ্লুকন-ডিটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তার সাথেই বটল, প্রত্যেক বছরই বটল একটা করে আসে আমার ঘরে, তো একটা ফ্রি পেয়েছি। আর এই যে, আর জল খাওয়াতে খুব একটা ব্যবহার হয় না বটলগুলো। এই হচ্ছে একটা, এবারে সাদা তেল রাখবো ওই বোতলে, সর্ষের তেলের একটা আছে, সাদা তেলের একটা। এইটা একটা কিনলাম বরফ রাখার। আমার বরফ রাখার ট্রে আছে এই ইয়েতে, আমাদের ফ্রিজে তো জানোই ওই ওল্টালে পড়ে না যে বরফের ওই রকম আছে, তো ওতে বরফ আছে, প্রচুর বরফ ধরে দুটো ট্রে। তো আমরা ভাসুর মাঝে মধ্যেই বরফটা নেয় খাবে বলে, ওদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে তো আমার কাছ থেকে আমি বরফটা রাখি। এবার আমি নিজেই না ওই বরফগুলো খেতে পারি না, কেন বলো তো, ওপেন থাকে তো, মাছ মাংস থাকে, আমার না কেমন একটা লাগে ওই বরফগুলো খেতে। এবারে দেখো মানুষকে দিচ্ছি, নিজে যেটা খেতে পারি না রাখতেই হয় ওদের জন্য জল। তো বরফ নিয়ে যায়, সকালবেলাও নিয়ে গেছে, বিকেলবেলাও নিয়ে যায়। তো ওগুলো না খোলা থাকে, তো ওই জন্য আমি এইটা নিয়ে এসেছি। এখানে দুটো ধরবে, 80 টাকা নিয়েছে দুটো ঢাকা দেওয়া, ঠিক আছে, খাওয়ার জন্য ঠিক আছে, চলে যায়। আচ্ছা এই দুটো হলো মেন কেনা। আর কিনেছি 500 গ্রাম আমলকি, 500 গ্রাম আমলকি নিয়েছে 60 টাকা। একটা জিনিস বানাবো বলে আমি নিয়ে এসেছি, ঠিক আছে। আর সেলে কিনেছি 200 টাকার ব্যাগ। দেখো ব্যাগটা কিন্তু খুব সুন্দর, স্টাইলিশ কাপড়ের ব্যাগ, বুঝতে পারলে, মানে কাপড় মানে ওপরটা কাপড়, প্রিন্টটা খুব সুন্দর লাগলো, ওই জন্য আমি নিলাম। ইন্ডিগো টাইপের না প্রিন্টটা, কিছুটা কালারটা ব্লু আর হোয়াইটের ওপর, আর ভেতরটাও খুব সুন্দর, দুটো চেন আছে। হ্যাঁ দুটো চেন আছে, সবাই নিচ্ছে খুব, তা আমি দেখে এটা নিলাম, পছন্দ হলো, শাড়ি টাড়ির সাথে ভালো যাবে, ওই জন্য নিলাম একটা ব্যাগ। তো এই হচ্ছে। আর টুকিটাকি মশলাপাতি কিনে এনেছি, কিছু মশলাপাতি দরকার ছিল, যেমন একটা ধনের গুঁড়োটা শেষ হয়ে গেছে। আর এইগুলো তো জানোই আমি স্যাশে ব্যবহার করি, বিশেষ করে শুকনো লঙ্কা, যেটা লাল মির্চ, কাশ্মীরি মির্চ যেটা, সেটা শুকনো লঙ্কা দুটো স্যাশে নিয়ে এসেছি, দুটো গরম মশলা স্যাশে নিয়ে এসেছি, কারণ গরম মশলা আমি গোটা গরম মশলাই দিই। এটা হচ্ছে ওই কাবাব টাবাবের জাতীয় কিছুতে।
এই ভিডিওর মাঝে মাঝে আমি অনেক কিছু শেয়ার করেছি, যেগুলো রেখে দিয়েছি, আগামীকাল শেয়ার করব। এর সাথে শেয়ার করলে অনেক বড় হয়ে যেত। তো বন্ধুরা, আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, sayonara.